আমার মানুষরে যে পাইছে সে খুব ভাগ্য নিয়ে জন্মেছিল। ভাই, বুঝতে পারছো আমার কথা? আমার মানুষরে যে পাইছে সে খুব ভাগ্য নিয়ে জন্মেছিল। তা না হলে আমি কেন পেলাম না? জন্ম তো আমারও হয়েছিল। প্রথম আলোর মতে নয় সেনা সাতশো প্লাস শহীদ হয়েছে আর চল্লিশ হাজার প্লাস আহত হয়েছে। আর এইদিকে কিছু মানুষ নেটওয়ার্ক মোবারক জানাচ্ছে। হায়রে আমাদের জাতি। আমার রক্তে বিষ নেই, পেলে পেতে পারো অভিমানবর্তী নিকোটিন। কোনো এক মেয়ের পেট থেকে জন্ম নিয়ে ছেলেটা আজ রাজপথে নেমে মেয়েদেরকে হাত তুলছে। বিশ্বের কাছে আমাদের দেশ লজ্জিত। জগতের যেই জাতি নারীকে অসম্মান করবে সে জাতির পতন নিশ্চিত। নারীকে সম্মান করো। নারীর গর্ভ থেকে জন্ম তার, আবার নারীর ইজ্জত ধরাই দেয় টান। এগুলা মানুষ না, মানুষরূপী শয়তান। নির্দিষ্ট বয়সের আগে প্রেমিক প্রেমিকার ভালোবাসা জীবনের একটা বড় দুর্ভিক্ষ। আমি চাই আমি যেন কারো প্রেমে না পড়ি, কারণ আমি জানি আমার টাকা নাই, তাই প্রেমে পড়ে কোনো লাভ নাই। পারলে রেখে দিও, এবার চলে গেলে কিন্তু আর ফিরে আসবো না। আহেন ভাই বহেন, একটা দুঃখের কথা কই। আমি ভাই হের লাগে মরি কান্দা, হে আমার বলে হার পরিবার নাকি গেছে জান না। আমার এক দুই ছয় নয় দিয়ে তল দেয়া বুঝ। ও মা, আগে জানতাম আমি একাই আছি, এখন দিয়ে তার লাগে না অভাব।